ফাগুনের মোহনায়।
এই চিত্রশিল্পে নড়াইলে এত চিত্রশিল্পী আছে, এখানে এদের লাইন, স্পেস, তারপরে এই ফ্রেম, ফর্ম, কালার, তারপর টেক্সচার, এসব সম্পর্কে এটা অন্যরা ভালো বোঝে, আমরা বুঝি না। কিন্তু এস এম সুলতান কি বলতে চেয়েছেন এইটা বলার সৌভাগ্য নাই, বরং এস এম সুলতান অনেক ক্ষেত্রে যিনি যে মাপের, উনি যে মানুষ, যে মাপের বড় শিল্পী ছিলেন, তার চেয়ে উনি একজন বড় মানুষ ছিলেন। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম যুগের যারা যারা নাম করা অধ্যাপক ছিলেন, মানে প্রাচ্যের অক্সফোর্ড বলা হতো যে কারণে, যে যারা নাম করা বাঙালি, যেমন বিদেশে ছিলেন উনি বাঙালির মধ্যে প্রথম vice chancellor sir F Rahman, পরের ভাইস চ্যান্সেলর আগে আর সি রমেশচন্দ্র মজুমদার ঐতিহাসিক, তারপরে বোস প্রফেসর, যার নামে এক যে পার্টিকেলস বোসন, হিগস বোসন, মানে এত নাম করা প্রফেসর ঢাকায় ছিলেন।
এই সুলতান মেলার সাথে আমার যুক্ত হওয়ার যে সৌভাগ্য হয়েছিল, সেই সৌভাগ্যকে আজকে নতুন করে স্মৃতিতে নিয়ে আসার জন্য আজকে যারা এখানে রয়েছেন, এখানকার যাদেরকে দেখতে পাচ্ছি সামনে যারা রয়েছেন, এই মানুষগুলো সকলেই সুলতান মেলার সাথে যুক্ত ছিলেন অনেক দিন ধরে। সুলতানের জন্মদিবসে, সুলতানের মৃত্যু দিবসে তারা প্রোগ্রাম করতেন। এটি একটি স্থানীয় প্রোগ্রাম হিসাবে ছিল। যে কথাটি আমরা আলোচনার মাধ্যমে শুনছি, সাবঅল্টার্ন মানুষের কথা বলছেন যে মানুষটি দেশের ভিতরে নয়, আন্তর্জাতিকভাবে বিভিন্ন বড় বড় পরিসরে।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
সেই মানুষটির জন্ম মৃত্যু পালিত হচ্ছিল অতি ক্ষুদ্রভাবে, একেবারে লোকালাইজড অবস্থায়। এই বিষয়টি জেলা প্রশাসক ডক্টর মিহিরকান্তি মজুমদার অনুধাবন করেছেন যে না, এটি তো ক্ষুদ্র থাকার বিষয় না, এটি স্থানিক থাকার বিষয় না, এটি স্থানিকতা থেকে এটিকে জাতীয়তা করার পর্যায়ে নিয়ে যাওয়া এবং আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়া দরকার।
বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে আমরা সুলতান মেলাকে যে সার্ভিসটা দিচ্ছি, নিরাপত্তা দিচ্ছি, আমরা আশা করব যে আমাদের যে বাইরে থেকে যে আমাদের অভিভাবকরা এসেছেন, যারা আমাদের সম্বন্ধে, সুলতান সম্বন্ধে কথা বলবেন, আসলে তারাই সুলতানকে ধারণ করেছেন এখান থেকে, তারাই আমাদের সুলতানকে আরো আমাদের বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে প্রচার করবেন। সেই প্রচারের সেই সুযোগগুলো আমরা যারা স্থানীয়ভাবে থাকবো এখানে, তারা সেই সুযোগগুলো করে দেব।
এখানে সুলতান মেলা, এখানে আমি প্রথমেই বলেছি যে নড়াইলবাসীর একটি প্রাণের মেলা এবং সুলতান মেলাকে কেন্দ্র করে নড়াইলে একটা উৎসব উদ্দীপনা দেখা দেয়। সব শ্রেণী পেশার মানুষ সুলতান মেলাতে আসেন, উপভোগ করেন। বিভিন্ন উপকরণ তো আমরা রেখেছি, আমি ইতিমধ্যে বলেছি। তো সেখানে নিরাপত্তার ব্যাপারেও আমাদের পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া আছে। এখানে ওই যে 85টা স্টল থাকবে, 85টা স্টল থাকবে। সেখানে ওই যে গ্রাম বাংলার যত ঐতিহ্যবাহী জিনিসপত্র যেগুলো আছে, আমি বললাম যে কারুপণ্য থাকবে, মৃৎশিল্প থাকবে, তারপর লোকজ বিভিন্ন শিল্প জাত দ্রব্য পণ্য থাকবে।